এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি জঙ্গিপুর কোর্টের অ্যাডভোকেট বাবর মমিন মহাশয়ের কাছে। আমরা আজকের যে প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি, প্রশ্ন হচ্ছে যে কোনো মানুষের যদি চেক বাউন্স হয় তাহলে সেই মানুষটা করণীয় কী থাকবে বা সেই বিষয়ে আইন সচেতনতা কি করছে, সেই বিষয়ে বিস্তারিতভাবে আপনি আলোচনা করেন।
নমস্কার, আমি বাবর মমিন, আইনজীবী, জঙ্গিপুর কোর্ট। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চাইছি সেই বিষয়টা হচ্ছে চেক প্রতারণা নিয়ে। অনেক সময় আমরা দেখেছি যে আমরা ধরুন কাউরির কাছে কোনো মানুষ এলো আমাদের কাছে, এবার বললো যে কি না কিছু টাকার দরকার, হ্যাঁ, শারীরিক অসুস্থতার কারণের জন্য বা অন্য অসুবিধার কারণের জন্য, ছেলের পড়াশোনার জন্য বা মেয়ের বিয়ের জন্য। অনেক সময় আমরা কি করি যে সামাজিক মানুষ হিসাবে আমরা সেই ব্যক্তিটাকে টাকাটা দিয়ে দিই। কিন্তু দেখা যাচ্ছে যে পরবর্তীকালে আমরা যখন সেই মানুষটির কাছে টাকা চাইতে যাচ্ছি, তখন সে বিভিন্নভাবে টালবাহানা করতে থাকে এবং শেষে দেখা যায় যে সে একটি চেক আমাকে দিয়ে দেয়। দেখা গেলো সাপোজ একটা উদাহরণ দিয়ে বলছি যে একটা চেক দিয়েছিল, যে চেকের অ্যামাউন্টটা হচ্ছে সত্তর হাজার অথবা দু লাখ বা যেরকম একটা সামথিং অ্যামাউন্ট থাকতে পারে। এরপরে এই চেকটা যখন আমরা যখন ব্যাংকের যখন ভাঙাতে গেলাম, তখন দেখা যাচ্ছে যে এই যে টাকা তার ব্যাংকের টাকাই নেই, যেটা আমাদের আইনের ভাষায় বলা হয় ফান্ডস ইনসাফিসিয়েন্ট। অথবা দেখা গেল যে যেখানে আমি টাকাটা উইথড্র করছি সেই অ্যাকাউন্টটি সেই ফান্ডটি ক্লোজ করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের কি করণীয় হবে, এটাই আমাদের আলোচনার বিষয়। আমি আপনাদের সুবিধার্থের জন্য একটি চেকও দেখাচ্ছি আমি, যে ঠিক এই ধরনের প্রতারণাটা হয়ে থাকে আর আপনারা তার জন্য কি কি করবেন। এখানে আমি একটি এখানে আমি একটি জিনিস দেখাতে চাইছি যে দেখা গেল যে কোনো মানুষের কোনো মানুষের এই যে দেখুন এটা একটা চেক, এই চেকে দেখুন অ্যামাউন্টটা আছে আপনার এক লাখ নব্বই হাজার টাকা। কিন্তু এই চেকটি যখন দেওয়া হয়েছে তারপরে দেখা যাচ্ছে যে কিনা এই চেকটিতে যে অ্যাকাউন্টে দেওয়া হয়েছে সেই অ্যাকাউন্টে কোনো টাকা নেই। এখানে লিখে দেওয়া হয়েছে, এখানে চেক রিটার্নিং মেমো যেটা আছে এটাতে লেখা আছে যে ফান্ডস ইনসাফিসিয়েন্ট।
তো সেই জায়গাতে আমরা কি করণীয় করবো? সেই জায়গাতে আপনাদের কোনো নিকটবর্তী উকিল বাবুর সাথে যোগাযোগ করতে হবে এবং উকিল বাবুর সাথে যোগাযোগ করার পরে উকিল বাবুর মাধ্যমে এই চেক বাউন্স করার পরে একটি অ্যাডভোকেট নোটিশ পাঠাতে হবে। এখানে আমি আপনাদের উদাহরণের জন্য একটা অ্যাডভোকেট নোটিশ ইয়ে করেছি। তারপরে তার একটা যে পাঠালেন বাই পোস্টে পাঠাতে হবে, এটা তার পোস্টাল রিসিপ্ট। এই পোস্টাল রিসিপ্ট পাঠাবার পরে সেটা তো পনেরো দিনের একটা সময় থাকবে। এই পনেরো দিনের মধ্যে যদি দেখা যাচ্ছে যে কি না, ওই যে ব্যক্তিটাকে বললেন অ্যাডভোকেটের মাধ্যমে যে টাকাটা দিতে দিতে হবে, সে যদি না দেয় তাহলে তার বিরুদ্ধে কিন্তু one thirty eight N I act, negotiable instrument অ্যাক্টের মামলায় মামলা করতে হবে। এই এটা মামলা করলে কি হবে, পেনাল্টি হচ্ছে হয় দু বছরের এক থেকে দু বছরের সাজা অথবা টয়েস। তো এই হচ্ছে পুরো প্রসিডিওর। তো যারা যারা মনে করছেন যে কি না এরকম আপনাদের সাথে হয়েছে, ঠিক আছে, আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, ঠিক আছে, আপনারা যদি মনে করেন যে কি না আমাকে ফোন করবেন, ঠিক আছে, আপনারা ফোন করে আরো বিস্তারিত ভাবে জেনে নিতে পারেন, কারণ এইটুকু ভিডিওর মধ্যে সবগুলো খুলে বলা সম্ভব নয়, আর এক একজনের সমস্যা এক এক রকম ভাবে হতে পারে। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি যে দেখা গেল কেউ কাউকে টাকা ধার দিয়েছে, ঠিক আছে, তার কোনো লেখাপড়া রয়েছে স্ট্যাম্প পেপারের উপরে, তার ক্ষেত্রে একরকম ভাবে নোটিশ পাঠাতে হবে। যদি দেখা গেলো কি না অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করেছে, ফোনপে হোক গুগল পে হোক, তার মাধ্যমে আর এক ধরনের নোটিশ পাঠাতে হবে। এই ধরনের এক একটি বিষয় এক এক রকমের উপস্থাপন করে করতে হবে। তা আপনারা যদি মনে করেন যে আমাকে আমার নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই করবেন, বিস্তারিতভাবে সঠিকভাবে বলে দেওয়ার চেষ্টা করবেন।